বছরই আসি এবং আপনাদেরকে হয়তো পাই না, স্যাররা তো থাকেন সবসময়। আমরা পুলিশ ডেতে একটা সম্মান জানানো বা সংবর্ধনা দেওয়া আমরা করে থাকি, শুধু এখানে না, চণ্ডীতলা থানা এবং ট্রাফিকেও আমরা করে থাকি। তো যাই হোক, আমরা কিছু ছোট একটা মানে ফুল মিষ্টি বা প্রতিবেদন নিয়ে এসেছি। এই এদিকে এসো।
Thank you.
Police দিবসের শুভেচ্ছা রইল, আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের শুভ কামনা করি। ধন্যবাদ। ছোট্ট একটা উপহার আপনার জন্য বিশেষ করে।
আগে আগে
আচ্ছা, একটু ছোট্ট মিষ্টি আজকে মিষ্টি মুখ সবার জন্য আমরা সব স্টাফের জন্য ব্যবস্থা করছি,
ঠিক আছে, আমরা সবাই ভাগ করে নেব।
হুম।
সবার জন্য খাবারের ব্যবস্থা।
এটা এবার একটু
আচ্ছা, আমরা একটা ছোট্ট প্রতিবেদন, আমরা প্রতিবেদনটা আমরা একটু পরে শোনাই নাকি পরে, আগে স্যারকে স্যারকে দিয়ে আপনি আপনি এদিকটা একটু আসলে ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবাইকে দিয়ে তারপরে।
আপনি এদিকে চলে আসুন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুভ পুলিশ ডে শুভেচ্ছা রইল। ছোট্ট একটা উপহার আপনার, একটু মিষ্টি রইল। এই শুভ দিনে একটু মিষ্টি মুখ করবেন।
না না,
প্রতিবেদনটা আমরা আপনার জন্য একটা আমরা প্রতিবেদন রেখেছি, আমি সকলের জন্যে আমি আমার নিজের লেখা একটা প্রতিবেদন যেটুকু আমি একটু পড়ে শোনাই।
হুম হুম আগে বড়বাবুকে দিয়ে দেন, তারপরে পড়েন।
হ্যাঁ
আচ্ছা, একটা কথা বলি,
আগে ওনাকে দিয়ে আসেন স্যার, আসেন আপনি।
বলেন।
আমরা একটা ঠিক করেছি যে বড়বাবু এবং টিম মানে একটু আলাদাভাবে আমরা করব নাকি?
হুম, যা খুশি আপনার উপর, আপনার
না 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 না, বউকে দিয়ে দিয়ে
আচ্ছা, দিয়ে দাও।
না না,
প্রোগ্রাম আপনার।
না না, আপনি আসুন, আপনি না না না,
একসাথে করুন। সবাই সবাই মিলে থাকলে ভালো।
না, আমরা একটা কিছু না, শোনেন না,
আফটার অল আপনার থানা, আপনাকে না রেসপেক্ট দিলে হবে না গো, আসুন।
তখন আবার দেবে, চলে আসুন, খারাপ কিছু বলেন,
না,
হ্যাঁ,
তখন আবার আলাদা
আপনি এখানকার অভিভাবক।
আপনাকে ছাড়া ঠিক হবে না।
হ্যাঁ,
আর এদিকে চলে আসুন।
এদিকে
শুভেচ্ছা রইল, শুভ পুলিশ ডে।
এদিকে এদিকে স্যার, এদিকে। ঠিক আছে।
একটু ছোট্ট উপহার আপনার জন্য, আর একটু মিষ্টি মুখ। ভালো থাকুন সকলে।
এবার এবার পড়ে শুনিয়ে দিন।
এনার বড় ফ্যামিলি আছে, হ্যাঁ,
এইবার দিন,
হ্যাঁ, দেবে।
অনেক বড় ফ্যামিলি আছে।
না, এখানে তো সবাই ব্যবস্থা করেছি স্যার, সমস্ত প্রায় পঞ্চাশ জনের উপরে ব্যবস্থা করা আছে। একটু ছোট্ট প্রতিবেদন স্যার, দাঁড়ান
এরপরে স্যারের কাছে একটা দিয়ে দেন, স্যার দেখুন।
হুম হুম,
হ্যাঁ, আর
একটু। হ্যাঁ, এটা একটু
আচ্ছা, এক মিনিট ধরেন, এক মিনিট ধরেন।
ঠিক আছে।
এই প্রতিবেদনটা একটু পড়ে আমি শোনাই।
আইসি সাহেব, সিপি সাহেব বললেন ওই চার তারিখে আসবেন ভিজিট করতে পুজো, ঠিক আছে? মানে এত এখন তো বাসটা অতটা বাঁধেনি, ঠিক আছে, রেডি হয়েছিল না? স্যারটা বললো তাহলে চার তারিখে।
পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পুলিশ দিবসে হুগলি জেলা তথা সারা বাংলার পুলিশ কর্মীদের জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। এই সঙ্গে যে সমস্ত পুলিশ কর্মীরা আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন তাদের কুর্নিশ জানাই এবং আত্মার চিরশান্তি কামনা করি। পুলিশ দিবস পালনের উদ্দেশ্য হল সমস্ত পুলিশ কর্মীদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জ্ঞাপন করা এবং সাধারণ মানুষের সাথে পুলিশের সম্পর্কের সেতুবন্ধন তৈরি করা। করোনা হোক বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, ডাক্তার এবং পুলিশ কর্মীরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়েও সেই দুর্যোগ মোকাবেলা করতে কখনো পিছপা হন না। আপনারা পারিবারিক সুখ শান্তি দূরে রেখে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা পরিষেবা দিয়ে যাচ্ছেন বলেই আজ নাগরিক সমাজ নিশ্চিন্তে নিদ্রাযাপন ও যে কোনো উৎসব অনুষ্ঠান নির্বিঘ্নে উদযাপন করতে পারে। তাই বলি, you are always put your duty first, but always put your comfort last. পরিবেশে পরিশেষে বলি, পুলিশ কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী না, এনারা হলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী। তাই আমাদের উচিত পুলিশের কাজে সহযোগিতা করা এবং এনাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা। ধন্যবাদান্তে ডাক্তার আবু আফসার উদ্দিন, ডানকুনি চণ্ডীতলা নবাবপুর। পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস, জিন্দাবাদ।
বাহ, খুব সুন্দর। Thank you, thank you, thank you so much.